পুজো যত এগিয়ে আসছে, বৃষ্টির সম্ভাবনা আরও বাড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে বৃষ্টি কমতে শুরু করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, ষষ্ঠীর দুদিন আগে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তার জেরে পুজোয় বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার অর্থাৎ তৃতীয়া থেকেই সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। মৎস্যজীবীদের সাবধান করে দেওয়া হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের অন্তত চারটি জেলায় আগামী কয়েকদিনে ভারী বৃষ্টি হতে পারে। সেই তালিকায় রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। সোমবার এবং মঙ্গলবার এই জেলাগুলিতে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া কলকাতাসহ বাকি সব জেলাতেই সোমবার থেকে আপাতত আগামী বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে। বৃষ্টির সঙ্গে চলতে পারে বজ্রপাত। উত্তরবঙ্গে ছবিটা উল্টো। সেখানকার দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে বটে, তবে সোমবার থেকে উত্তরের কোনো জেলাতেই আপাতত আর আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা নেই।